Hello everyone, good morning. S B Creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো গিয়ে রবিবার, আর এদিকে এখন ঘড়িতে বাজে সাতটা দশ মতো। তো ঘুম থেকে উঠেই দেখো এদিকে কাজে লেগে পড়লাম। আজকে অনেক কাজ, তো এদিকে বিছানার যা চাদর টাদর সব কিছু নামিয়ে এখন মেশিনে দিয়ে আসলাম, কারণ আজকে ঘরের কাপড় চোপড়গুলো একটু ধুয়ে দেবো আর ঘর দোরগুলোও মুছবো। কালকে যেহেতু শিব ঠাকুরের মানে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এমনিতে তো এখন কদিন যাবৎ নিরামিষই আমাদের চলছে। সেই শুক্রবার থেকে শুরু হয়েছে, শুক্র শনি, আজকে রবিবার, কালকেও নিরামিষ থাকবে, আবার মঙ্গলবার দিনকে গিয়ে ইয়ে। তো রান্নাঘর তো আমার মানে পরিষ্কারই করা আছে, শুধু রান্নাঘরটা একটু মুছবো আর এদিকে এই ঘরটাও মুছবো। তো তার আগে ঘরটা কিন্তু আমি এদিকে ঝাড়টা ভালো করে দিয়ে নিচ্ছি। আর এদিকে বিছানা চাদর টাদর যা বেরোলো সব কিছু এগুলো এখন মেশিনে দিয়ে আসলাম। আর দুইটা পর্দাও কিন্তু দিয়ে দিলাম কাচার জন্য। আর সোফার কাভার টাভার এখন কোনো কিছু কাচবো না, কারণ আমার আর এই ঘরে তো আর পুজো হচ্ছে না, বিছানা চাদরটা ময়লাও হয়েছে, তাই জন্য বিছানা চাদরটা কিন্তু আমি কেচে দিচ্ছি। আর সোফার কাভারটা আবার ওই যে পুজোর সময় যখন ঘর টর ঝাড় দেবো তখন গিয়ে সোফা মানে কাভারগুলো কিন্তু কেচে দেবো। তখন তো ঘরের সব কিছুই কেচে দিতে হয়, কোনো কিছু আর মানে বাদ রাখে না, কেচে দিতে হয় না। এটা হলো গিয়ে যার যার কাছে, অনেকে দেখবে আবার কোনো কিছু করেই না, তো এটা হলো গিয়ে যার যার ইচ্ছে বলতে পারো। আমার তো বেশ ভালো লাগে একটা পুজো পার্বণ আসলে যে সব কিছু কাচা ধোয়া করা, একটু সব কিছু পরিষ্কার করা, মানে বেশ কিন্তু এগুলো আমার ভালো লাগে। আর কি বলো তো, আমি বিয়ের আগেও এগুলো দেখে এসেছি আমার মাকেও করতে, আর আমারও যেন না করলে যেন ভালোও লাগে না। তো যাক বাপু, আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এবারে এখন আমি কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি। তো এদিকে দেখো পেছনের রুমটা আমার মোছা হয়ে গেছে, এবারে আমি কিন্তু সামনের রুমটা মুছে নিচ্ছি। আর একদম স্নান টান করে এসে তারপর গিয়ে বিছানার চাদরটা পাতবো। এদিকে আবার স্নান করে এসে রান্নাবান্নাও আছে, তো ওই যে সকালবেলার দিকে যদি একটু মানে অন্য কাজগুলো করতে চাই তাহলে আবার রান্নাবান্নাটা হয়ে যায় দেরি। তো যাক, আজকে একটু তো মানে তাড়াতাড়ি উঠলাম, তাড়াতাড়ি বলতে কি আর একটু তাড়াতাড়ি উঠতে পারলে ভালো ছিল, সাড়ে সাতটা মতো বেজে গেলো। তো যাক, কি আর করা মানে করা যাবে বলো। আর এদিকে আমার কিন্তু মানে এই যে কাজগুলো দেখছো করছি, আমি যে কিভাবে করছি আমারটা একমাত্র শুধু আমিই বলতে পারছি। কালকে রাত্রিবেলায় মানে হঠাৎ করে না রান্নাঘরে গেলাম, মানে প্রসাদ খাবো, প্রসাদ খাবো বলছে, ভাত খাবো। তো কালকে রাত্রিবেলায় রান্নাবান্নাও করতে হয়নি, কারণ আমাদের দুপুরের ভাতও ছিল, আর ওই যে আমার শাশুড়িমা প্রসাদ দিয়ে গেছিলো কিছুটা প্রসাদও ছিল। তো গেলাম খাওয়া দাওয়াটা করতে। এমনি না হঠাৎ করে দেখছি আমার দুটো হাতের যেখানে আমাদের একটা মানে টিকা টোকা দেওয়া হয়, ভ্যাকসিন টেকসিন দেওয়া হয়, মানে সেই জায়গাগুলোর মধ্যেই দুইটা হাতের মধ্যে না হালকা হালকা, মানে হালকা না মানে মোটামুটি তখন ছিল। তো আমি আবার আমার বরকে বলছি যে আমার এই হাতগুলো একদম ভার ভার হয়ে আছে, কেন জানি ব্যথাটা করছে হাতে, এরকম বলছি। তো এত না আমি গায়ে লাগাইনি। তারপর কি করলাম, রান্নাঘরে খাওয়ার বাসন কুসন যা পড়লো ওগুলো ধুয়ে টুয়ে এই ঘরে আসলাম। এই ঘরে আস্তে আস্তে আমার ডান হাতের ব্যথা কমে গেলো, চলে আসলো বাঁ হাতে, একদম পুরো ঘাড়টা নিয়ে পুরো ব্যথা, ব্যথা তো ব্যথা সহ্য করতে পারছে না। তারপর দিলাম স্প্রে, স্প্রেটা দিয়ে আমি শুলাম। ফার্স্টে তো ঘুম আসছে না, তারপর আচ্ছা ঘুমালাম। তো সে আবার আড়াইটা তিনটার সময় আবারও হাত ব্যথা শুরু হয়ে গেল। একটা জামা সব সময় হয় যে কাপড় কাচলে হাত ব্যথা হয়, ভারী জলে বালতি টালতি অনেক সময় নিলে বা অনেক সময় মানে অনেক ইয়ে করলে কাজ টাজ বেশি করলে আমার হাত ব্যথা হয়। এটা হয় আমার হালকা একটু চিনচিন এরকম একটা ব্যথা হয়, মানে মলম দিলাম তো দেখবে কিছুটা সময় কম থাকবে, আবার উঠবে, আবারও কমবে এরকম। আর এটা তো কমার নামই নেই। তারপর তিনটার সময় আর তোমাদের দাদাভাইকে ডাক দিলাম না, আমি হাত নিয়েই শুয়েছিলাম যে ওর ঘুমটা ভাঙবো, ওর আবার সহজে ঘুম ধরতে চায় না, থাকবে ঘুমিয়ে থাকুক। সকালবেলায় উঠে বাসি বিছানা থেকে নামানোর আগে কিন্তু আমি হাতে স্প্রেটা দিয়ে, মানে স্প্রেটা দিলে না একটুখানি মনে হয় দশ মিনিটও ভালো থাকে না, তারপর আবার যে কৃষি। তো এদিকে এই কাজগুলো করছি, কারণ না করলেও হবে না, করতেই হবে। আজকে যদি পরিষ্কার না করি আমার কাল সকালে উঠে তখন কখন আমি কি করব বলো, কালকে এদিকে আছে পুজোর কাজ, তো কখন কোনটা করব, তো তার জন্য কিন্তু আমি এই কাজগুলো এই মানে এখনই কিন্তু মানে আজকে কিন্তু করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার হাত ব্যথা হচ্ছে, তবে ডান হাতটার মধ্যে, ডান হাতটা তো পুরোপুরি ভালো, মানে বাঁ হাতটা উপরের সাইডটা কাঁধ নিয়ে কিন্তু ব্যথা। তো দেখো এই কাজগুলো আমি ওই যে স্প্রেটা দিয়ে এসে কিন্তু করছি। আর বললাম না হালকা একটুখানি কম, কিন্তু হাত ব্যথা নিয়ে আমি কিন্তু করছি। আমি যতক্ষণে দেখবে একদম পুরো অসুস্থ না হয়ে বিছানায় না পড়ি, ততক্ষণে দেখবে আমার শরীর যতক্ষণ দেবে ততক্ষণ আমি কাজই কিন্তু করে যাই। আমার বর কিন্তু আমাকে এ নিয়ে বকাঝকা করে। তো ঘরগুলো পারতাম, কালকে বেডরুমটাকে মুছতাম। আমি ভাবলাম যে কাপড় টাপড় যখন যেহেতু আজকে ধুয়ে দিচ্ছি না, একদম আজকে ঘর দোর একদম মুছে তারপর গিয়ে স্নান করে এসে রান্নাটা বসাবো। আর এদিকে দেখো কাপড়গুলো তোমাদের দাদাভাই ড্রাই করে দিল, আমি তো মেশিনে দিয়েছিলাম, আর মেশিনে ধুতে গেলে তো আর হাত দিতে ইয়ে হয় না, তো তোমাদের দাদা এদিকে ড্রাই করে দিল। আর আমি এদিকে এখন কাপড়গুলো কিন্তু মেলে নিয়ে মানে ইয়ে করে দিচ্ছি, মেলে দিচ্ছি। আর দেখো সকাল সকাল রোদও উঠে গেছে, বৃষ্টিটা না আসলে ভালো। আমার বেশি কাপড় চোপড় কাচলে না, এদিকে যদি বৃষ্টি আসে বারবার ঘরে আনতে হয়, বাইরে দিতে লাগে, আমার যা বিরক্ত লাগে, জানি না আজকে কী হবে। তবে কালকে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টির ভাব হয়েছিল, বৃষ্টি কিন্তু কালকে আমাদের এখানে আসেনি। তো যাক বাবা, এদিকে দু ঘর মুছে কাপড় চোপড় মেলে দিয়ে আমি এদিকে দাঁতটাও ব্রাশ করে নিয়েছি, আর এদিকে আমার বরমশাই চা বানিয়ে নিয়েছে। তো তোমাদের দাদাভাই চাটা খেয়ে নিয়েছে, আর আমি এখন চাটা খাচ্ছি। আজকে কিন্তু গরুর দুধ দিয়ে চা খাওয়া হয়েছে, সেদিনে দুধটা আর খাওয়াই হয়নি।
তো আজকে একদম পুরোপুরি চা বানিয়ে নিয়েছে। তারপর আর কি এদিকে আমি চলে গেলাম বাথরুমে, স্নান টান করে মাথায় একদম শ্যাম্পু ট্যাম্পু করে চলে আসলাম। এসেই আগে দেখো তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, কারণ হাঁড়ির মধ্যে ভাত বসালে এখন হবে না, ভাতটা হতে গেলেও তো কতটা সময় লাগবে বলো। তাই জন্য আমি প্রেশার কুকারের মধ্যে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। তো যাক, ভাতটা এদিকে হোক, তারপর গিয়ে কিন্তু আস্তে ধীরে বড়াটা করব। আজকে বাথরুমটাও পরিষ্কার করার আমার কথা ছিল, বাথরুমটা পরিষ্কার করতাম, কিন্তু ওই যে হাতের জন্য আমার এখন মানে পারছি না, হাত ব্যথা নিয়ে কিন্তু এই কাজগুলো করছি। তোমরা ভাববে যে হাত ব্যথা নিয়ে কীভাবে করো, কী বলো তো, যাদের একার সংসার তাদের কোনো মানে বাহানা দিয়ে মানে বাহানা দিলেও না চলবে না, যে না আমি এখন পরে থাকবো, আমার যেহেতু হাত ব্যথা করছে শুয়ে থাকবো, তাহলে নিজে খাবোটা কি, পেট তো আর ভরবে না বলো আমাদের এই কথাতে। তো সেই নিজের অসুস্থ শরীর নিয়ে কিন্তু করতে হচ্ছে। তবে মঙ্গলবার যদি হতো আমার বর কিন্তু আমাকে অনেকটা কাজে হেল্প করতো। ওই যে কাপড়টি ডাই করে দিল, বললো বাথরুমটা ওই পরিষ্কার করবে, বাথরুমটা নোংরা হয়ে আছে, তো এই কাজটা আমাকে কিন্তু করে দিচ্ছে। আর মঙ্গলবার দিন হলে কিন্তু আমাকে অনেকটাই হেল্প করতো, ওরও তো দোকানে যেতে লাগবে বলো। আর এদিকে আমার ওই যে বললাম একার সংসার, রান্নাবান্না না করলে তো না খেয়ে থাকতে লাগবে, তো তাই জন্য সে তো আমাকে করতেই হবে। তো তাই জন্য কিন্তু এই হাত নিয়ে আমি এদিকে রান্নার মানে সব কাজগুলো কিন্তু করছি, কিছুই করার নেই, করতে যেহেতু হবে। তো এদিকে বিছানাটাকে একটু চাদরটা বদলে নিলাম, কারণ বিছানার চাদর পাতা না থাকলে বিছানাটা দেখতে পুরো বিশ্রী লাগে। আর দেখো চুলে কীভাবে গামছাটা পেঁচালাম, মানে তাড়াহুড়ো করে এসে যাকে ভাতটা বসালাম তাই এরকমটা হয়েছে। আর এদিকে এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি, আর মুখে একটুখানি আবার ক্রিমও লাগিয়ে নিলাম, আর লিকুইড সিঁদুরটাই পরেছি। যা গরম দিয়েছে না, মানে রোদটা দিলেই দেখবে একদম পুরো গরম, এত পরিমাণে গরম লাগে। আর বৃষ্টি দিলেও ঠান্ডা মানে ইয়ে নেই, গরম গরমই লাগে। আর রোদ দিলে তখন গরমের মাত্রাটা যেন আরও বেড়ে যায়। তো এদিকে দেখো এবারে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, কালকে যাতে আমার এই কাজগুলো না করতে হয়। আর আমার বর কিন্তু এদিকে রান্নাঘর থেকে আমাকে বকাঝকা করছে, বলছে কেন এই কাজগুলো করছি, এই কাজগুলো তো না করলেও হতো, হাত ব্যথা নিয়ে কেন করছি। আর আমি বলছি ওকে, আমার তো আর ডান হাত ব্যথা করছে না, বা হাত ব্যথা, তো আমি তো ডান হাত দিয়ে মুছামুছি সব কিছু করছি। আমি আবার ওকে এটা বলছি, তো ও কিন্তু বারবার আমাকে বকাঝকা করছিল কেন এগুলো করছি। আর আমি কি ভাবি যে আজকে তো এতটুকু আছে, এখন আমি এই হাতটা দিয়ে করতে পারছি, ব্যথা তো হচ্ছে, কিন্তু এরকম তো না যে আমি একদম ব্যথাতে একদম চিৎকার করে কান্না করে আমার একদম মানে পারছি না, এরকমটা তো আর না বলো, এরকমটা হলে তো আমি করতেই পারতাম না, সহ্য করতে মানে পারছি বলেই কিন্তু এগুলো করছি। তো ওই যে ওকে এটাই আমি বোঝাচ্ছি যে না, কালকে যদি আমার আর হাত ব্যথা বেশি আরও হয় তখন, তো তাই জন্য আমি যতটুকু পারি, আমার শরীর যতটুকু দেবে ততটুকুই কিন্তু আমি করব। সুস্থ মানে যতক্ষণ আমি ঠিকঠাক থাকবো, শরীর সুস্থ থাকবে, ততক্ষণ দেখবে আমি কিন্তু কাজ করেই যাব, কারোর কথাও শুনি না, কারোর কোনো কিছু শুনি না, এরকমটা, এত কাজপ্রেমী মানুষ আমি। তো দেখ এদিকে দেখো এবারে গডরেজটাও মুছে নিয়েছি, উপরটা নিচটাও মুছে নিলাম, নিয়ে এবারে খাটের এই সাইডটা মুছে নিচ্ছি। তার আগে ভাবলাম যে না, মিচ্ছিপের এই জায়গাটা আমি কিন্তু একটু মুছে দিই। আর কালকে যেহেতু ওই যে এখানকার টেবিলটা ওই ঘরে নিয়ে রাখলাম, এই কাজগুলো বলতে পারো আমার কালকে করে রাখাতে ভালো হয়েছে, না হলে আজকে কিন্তু আমাকে এগুলো করতে হতো। ও বলছে আমি কোনো কিছু কাজ টাজ করলাম কি না, আমার যেন এরকম হাত ব্যথা হচ্ছে। আমি বলেছি টেবিল তো আর আমি আলগি দিয়েও নিয়ে নিই, টেবিল তো আমি এমনিতে টান দিয়ে ওই ঘরে নিয়েছি, এটা মনে হচ্ছে বাতের ব্যথাই হবে। বাতের ব্যথা হলে দেখবে অনেক সময় এক পা থেকে আরেক পা চলে যায়, এক হাত থেকে আরেক হাতে চলে যায়। তো আমার কিন্তু এরকমটাই কিন্তু কালকে হয়েছে। মানে কি যে অসহ্য লাগছে। তো যাক, সংসারের কাজ বাজও করতে লাগবে, একা সংসার হলে না কোনো বাহানা দিয়ে চলে না। আর যদি এখন সংসারে চার পাঁচজন থাকতো তাহলে দেখবে ওই বাহানা দিয়ে আমি হাত একটুখানি ব্যথা করলেও বলতাম যে না আমি হাত নিয়ে পারছি না, একটা না একটা বাহানা দিয়ে তুমি পড়ে থাকতে পারতে। তো এটা কোনো দিন করিও নি। আর এখন তো বলে মানে তোমরা তো আমাকে দেখে মানে বুঝতেই পারো যে আমি যতক্ষণ না মানে একদম অসুস্থ হয়ে যাচ্ছি ততক্ষণ আমি কিন্তু ইয়ে করব না, মানে আমি আমার কাজ করেই যাব। আর আমার না আমার কাজ নিয়ে যে কাউকে বলবো যে না আমাকে করে দাও, ওই জিনিসটা আমার পছন্দ না। যে নিজে থেকে করে দেবে তাহলে সে করে দেবে, কিন্তু আমি যে কাউকে বলে আমার ইয়ে করাবো ওইটা তো আমার একদমই পছন্দ না। আর আগে থেকেই না আমি কাউকে যে বলিয়ে কোনো ইয়ে করব ওইটা আমার কোনো দিনই আমার মানে ভালো লাগে না। তো দেখো পুরো ঘরটা এবারে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এখানকার টেবিলটা তোমরা ভাবছো কোথায় গেল, এগুলো ওই বালিশগুলো রোদে দিয়ে আসলাম, তবে একটু উল্টে পাল্টে দিতে লাগবে। এদিকে ভাবলাম যে ফ্রিজ থেকে আগে ইয়েগুলো বের করে নিই, ভাবছি হেলাঞ্চা শাকের আজকে বড়া বানাবো। ওই যে মানে হেলাঞ্চা শাকের আগার পাতাগুলো যে হয় ওইগুলো দিয়ে বড়াটা করবো। আর দুপুরে রান্না বান্না না হয় পরেই করব, সকালের খাবারটা তো খেতে লাগবে। তো তোমাদের দাদাভাই বলছিল যে না হয় টিফিন নিয়ে আসবে, আমি বলছি কি না না টিফিন খেতে লাগবে না, ইয়ে করে নি রান্নাই করে নেবো, কিচ্ছু হবে না। ও বলছে আবার মানে হাতের ইয়ে নিয়ে এরকমটা বলছে। আমি বলেছি কি যে না আমি তো সহ্য করতে পারছি, কিন্তু কী বলতো এখন আমার যে ব্যথাটা হচ্ছে একটা ট্যাবলেট খেয়ে নিলেই আমি ভাবছি পারতাম যে না একটা ব্যথার ট্যাবলেট খেয়ে নিই তাহলে আমার ব্যথাটা কমে যেত। কিন্তু ওই যে ও বলছে অতিরিক্ত ব্যথা না হলে ব্যথার ট্যাবলেটটা যেন না খায়, ব্যথার ট্যাবলেট অতিরিক্ত খাওয়াও ভালো না, তাই জন্য কিন্তু আর খাই মানে খাইনি। তো এদিকে দেখো এবারে বাতের ওই যে প্রেশার কুকারটা রেখে দিয়েছি, আর এদিকে কৌটোর মধ্যে তেলও শেষ ড্রামের মধ্যে। তোমাদের দাদাভাই কালকেই তেলটা নিয়ে এসেছিলো, তো আমার আর রাখা হয়নি। তো তেলটাও কিন্তু আমি এখন দেখো ড্রামের মধ্যে নিয়ে নিচ্ছি। আর রান্না করতে গেলে দেখবে রান্না করে এসে যদি দেখি এটা নেই ওইটা নেই, ওই মশলার কোটা খালি এটা খালি, এরকম হলে না যা বিরক্ত লাগে। কালকে রান্না করতে এসে দেখছি ওই লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেলো, তো ওকে বলাতে ও নিয়ে এসেছিলো কালকে রাত্রিবেলায়, এটা ভরে রেখে দিয়েছিলাম। আর ওই যে তেলটা যে ভরবো কালকে রাত্রিবেলাতে বললাম না খেতে এসেই, কালকে না গো পরশু দিন লঙ্কা শেষ হয়ে গেছিলো, পরশু দিন ভরেছিলাম। কালকে তো খেতে এসে কোনো কাজই করিনি কারণ হাত ব্যথা। তারপর হাত ব্যথা নিয়েও ওই যে ইয়েটা করেছিলাম, বাসন কোসনগুলো মেজেছিলাম, তখন তো আর অতটা হয়নি, অতটা বুঝিও নি। ওই ঘরে যেতে যেতে দেখি এত পরিমাণে হাত ব্যথা। তো বাতের ব্যথা হলে তো মানে ইয়ে করতে লাগবে, তো জানি না কীভাবে কমবে। এমনিতে তো অন্য সময় যে আমার হাত ব্যথা হয় এগুলো আমার স্প্রে বা বলিনি মলম এগুলো মেখলে কিন্তু মাখলে কিন্তু আমার কিছুটা কম থাকে, তারপর আবারও হয়, এরকম করে একদিন দুদিন থাকে তারপরে ঠিকঠাক হয়ে যায়। কিন্তু এটা তো একদম বেশিই ব্যথা, মানে একটা সাথে সাথে ভ্যাকসিন দিলে যেরকম একটা হয়ে থাকে এরকম যেন লাগছে, এর থেকে আরও বেশি। আমার মনে হয় আমার হাতের মধ্যে যেন কয়টা মানে মানে ইয়ে মানে ভ্যাকসিন যে দিয়েছে এরকম হাতটা যেন ভার হয়ে থাকে। আর ঘাড়টা নিয়ে, আর ঘাড় ব্যথা হলে দেখবে এই সাইডেও করা যায় না ওই সাইডেও করা যায় না, আরও অসুবিধা হয়। আর হেলাঞ্চা শাকের আগাগুলো নিয়ে নিলাম, আর এই জায়গাটা একটু মুছে নিয়েছি।
কাপড়টা দিয়ে। আর হেলাঞ্চা শাকের বড়া বানাবো তোমাদের তো বললামই। আর এদিকে দেখো এটার মধ্যে ধুয়েছিলাম, তো তাই জন্য এটাও এখানে এনে রেখে দিলাম। আর এদিকে এবারে হেলাঞ্চা শাকের ভালো করে ধুয়ে এর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে এদিকে এই বেসন, তারপরে এদিকে চালের গুঁড়ো একসাথে তো মিক্স থাকে আমার ময়দা, তো এগুলোও দিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম, টেস্টটা যাতে একটু বেশি লাগে। এর মধ্যে দিতে পারতাম আরও ওই যে গরম মশলার গুঁড়ো, একটু হালকা একটু জিরের গুঁড়ো। আমার বাবুকেও দেখি এরকমভাবে করতে বেশ ভালোই লাগে। সেদিন ঝিঙ্গার বড়া খেয়েছিলাম এরকমভাবে পেঁয়াজ টেয়াজ দিয়ে তারপর মশলা টশলা দিয়ে বেশ ভালো হয়েছিল। তো এই হেলাঞ্চা শাকের ইয়েটার মধ্যেও দিচ্ছি, তবে হেলাঞ্চা শাক হালকা একটু তেতো তেতো লাগে, এটা তো তেতো লাগবেই, এটা যেটা যার মানে ইয়ে এটা তো থাকবেই। তেতো জিনিসটা তো আর ইয়ে করতে পারবো না বলো, তেতোটা একটু না হয় কমাতে পারবো, কিন্তু পুরোপুরি তো তেতো কমবে না, যার যার ইয়েটা। তো যাক, এদিকে এবারে বড়াগুলো এখন কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এদিকে বরমশাই গেলো ওই যে স্নানে, বাথরুমও পরিষ্কার করছে। আর এদিকে দেখো আমাদের এখানে আজকে আবার দুর্গাপূজার খুঁটি পুজো হয়েছে, ওই যে খুঁটি বসানো হয়, তো মা এখান থেকে আবার প্রসাদ দিয়ে গেলো একটুখানি, তো সেই প্রসাদ দিলাম। দেখো কিভাবে বৎসরের পর বৎসর চলে যায়, কিভাবে একটা বছর ঘুরে আবার চলে আসে। এই বৎসরের মধ্যে কত মানুষ আসে যায়। জন্ম যেহেতু হয়েছে মৃত্যু তো হবে, এটাকে খুশি মনে মানতেও হবে, কিন্তু ভয় লাগে যে না কখন কার কি হয়ে যায়, কখন কার প্রিয়জন হারিয়ে যায়, কখন কার কি হয়। প্রিয়জন বলতে সবার কথাই বলছি, কারোর মা বলো, বাবা বলো, ভাই বলো, বোন বলো, অনেকের কথাই কিন্তু বলছি। তো বছরটা না কীভাবে যেন চলে যায়। দেখো মা দুর্গা আবারও চলে আসছে। আর আমার কাছে না পুজো আসবে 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 বলে ভালো লাগে, দেখবে পুজো ফট করে আসে তো চলে যায় কীভাবে যেন, যেই মানে অষ্টমীটা চলে যাবে কেমনিতে যেন দশমীটা চলে আসে, এরকমটা মনে হয়। আর এদিকে দেখো আমার বেশ কিছু কাপড় চোপড় শুকিয়ে গেছে, এগুলো এখন ঘরে এনে রাখলাম। আর সামনে এখন পর্দাটা কিন্তু টাঙিয়ে দিয়েছি, সামনে পর্দাটা। আর আজকে তোমাদের দাদা ভাইরও লেট হয়ে গেলো, ও যে বাথরুমটা একটু পরিষ্কার করে দিয়েছে তাই এদিকে কিন্তু ওরও এখন লেট হয়ে গেল। তো এদিকে দেখো পর্দাটা সামনে টাঙিয়ে দিলাম, পর্দাটা না টাঙানো থাকলে ভালো লাগে না। পরে কিন্তু আমি এই পর্দাটা চেঞ্জ করে দিয়েছিলাম, এটাই ব্লগে তোমরা দেখতে পাবে না, মানে আমি ভাবলাম যে একটু চেঞ্জ করে লাগিয়ে দিই, ওইটা লাগিয়েছিলাম। এদিকে এই জায়গাটা একটু মুছে নিয়েছি, নিয়ে ট্রেগুলোকে এবার একটু মুছে রাখবো, যেটা আমি করে থাকি টুকটুক করে রান্না বসিয়ে কাজগুলো করে নিই, যাতে আমার অতটা মানে ইয়ে না থাকে। তো এদিকে দেখো রান্না বসিয়ে তো এই যে ট্রেগুলো মুছে নিয়েছি। এটার মধ্যে না অনেকগুলো চার কাপ ইয়ে হয় দেওয়া যায় স্টিলের ইয়েটার মধ্যে, কদিন আগে তো আমি আমসত্ত্ব দিয়েছিলাম। তো এদিকে এবারে তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতলগুলো ভর্তি করে নিচ্ছি, আর আমারও ঘরের দুইটা বোতল খালি হয়ে আছে, এই বোতলগুলো ভর্তি করতে লাগবে। তো এদিকে দেখো ওর যে দোকানের বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছি, ওকে এখন ওই ঘরে একদম ইয়ের সাথে দিয়ে রাখবো, না হলে আবার ওই রান্না বসিয়ে অন্য সময় দেখবে ও তাড়াহুড়ো লেগে যায়, না হলে ওকে আবার দোকানের বোতল ভর্তি করতে লাগে। তো এগুলো কালকেই ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এখন ইয়ে করে নিলাম। আর এদিকে দেখো জলের বোতলের ব্যাগটা এখানটা এনে রেখে দিয়েছি, তাহলে ওর খাতার ব্যাগের সামনে রাখলাম, তাহলে ওর মনে থাকবে। তো চলো এবারে খাওয়া দাওয়াটা করি, বড়া তো হয়ে গেল। আর হেলাঞ্চা শাকের বড়া তোমরা কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু বলো, আমার তো ভালোই লাগে খেতে। আমার বর আগে খেতে পারতো না, কিন্তু এখন আমার চোখ করে শিখে গেছে হেলাঞ্চা শাকের বড়াটা খেতে। তো দুজনের জন্য ভাতটা নিয়ে নিচ্ছি, যে আমিও একসাথে খেয়ে নেবো।
আর এদিকে এখন শুকনো লঙ্কাটাও কিন্তু ভেজে নিয়েছি। দেখো শুকনো লঙ্কা দিয়েই দেখবে ভাজা বড়া খেতে বেশ ভালো লাগে। তো যাক, এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি। তারপর এদিকে বাসন কুসন ফেলে রাখলাম। মানে যত যেন বেলাটা হচ্ছে তত যেন আমার হাত ব্যথাও বাড়ছে। তো যাক, এদিকে এখন থালা বাসন ফেলে রেখে দিয়েছি, রান্নাবান্না এখন করব না, পরে এসে করবো। এখন আমি গিয়ে আগে একটু রেস্ট করি, কারণ হাত ব্যথাটাকে একটু ইয়ে দিতে লাগবে। সকাল থেকে কন্টিনিউ এক নাগারে করছি তো আমার হাত ব্যথা কিন্তু আস্তে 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 কিন্তু বাড়ছে। কিন্তু বরকে আর বলছি না, কারণ বললেই বকাঝকা দেবে, বলবে এত কাজ করেছি কেন, কেন কে বলেছে এত কাজ করতে, শুধু কাঁচা ধোয়া ঘরগুলো মুছতাম ব্যাস, এছাড়া অন্য কাজগুলো করলাম কেন, তো বকাঝকা তো দেবে, তাই আর বলিনি। আর এই ঘরে এসেও দেখো আবার কাজে লেগে পড়লাম। আর তোমাদের দাদাভাই চলে গেলো দোকানে। আর এদিকে আমি এগুলো যে শুকিয়ে গেল, এগুলোকে দেখে আমি যেন শান্তি মতো যে বিছানায় গিয়ে একটু শুয়ে থাকবো সেটা যেন হচ্ছে না। এসে কিন্তু আমি বিছানায় গিয়ে শুয়েছিলাম, ওই যে এটা এগুলো দেখছি আগুচালো হয়ে সবাই পড়ে আছে, আবারও উঠলাম, উঠে আবার ওইগুলোকে গুছিয়ে রাখছি। তাহলে বুঝো আমার অবস্থা, মানে আমার মানে হাত ব্যথা না আমার কারণে আরও বেশি হয়। ওই যে এখন হাতটা যেহেতু বেশি ব্যথা করছে একটুখানি আমি এখন শুয়ে থাকি, একটু রেস্ট দিই হাতটাকে, না এই হাতেই দিয়ে আবার কাজ বাজ করছি। দেখবে যে কোনো কাজ করতে গেলে একটা বাসনই মাজতে যাও, একটা কোনো কিছু রান্নাই করতে যাও, একটা কাপড়ই গুছাতে যাও, এক হাতে তো আর করা যায় না, দু হাত কিন্তু লাগে। কথাই বলে না, এক হাতে তালি বাজে না, এরকম অবস্থা। তো সেই হাতটা তো বেশি নাড়াচাড়া পড়ছে, তাই আরও হাত ব্যথাটা বাড়ছে। তো এদিকে দেখো এই সাইডটা দিয়েও পর্দাটা দিয়ে দিলাম। এই পর্দাটাই কিন্তু আগে আমার সামনে লাগানো ছিল, এই পর্দাটা এবার পরে কিন্তু আমি ওই সাইডে দিয়ে নিয়ে দিয়েছিলাম। আর এদিকে এখন কাপড় চোপড় যা গুছিয়ে নিলাম এগুলোকে এখন সুকেজের মধ্যে রাখছি। আর সুকেজে আমার দেখো সেদিন যে কাপড়টা পরেছিলাম ধুয়েছিলাম, এই কাপড়টার আমার ওই গডরেজের মধ্যে রাখা হয়নি, তো এগুলো এখন বের করে নিয়েছি। না হলে এটার মধ্যে তো আমার নাইটি, তারপর মানে ইয়ে বেড কাভার এগুলো থাকে, তো জায়গা হচ্ছিলো না, তো তাই জন্য কাপড়টা বের করে নিলাম। কাপড়টাকে পরে গডরেজের মধ্যে নিয়ে রাখবো, পরে না এখনই রাখবো, তার আগে জায়গাটা একটু খালি করে নিচ্ছি যাতে আমি সবগুলো কাপড় চোপড় রাখতে পারি। তো এদিকে কাপড়গুলো তো রেখে দিয়েছি, দিয়ে এদিকে দেখো আমার যে কয়েকটা কাপড় এই ঝুড়িটার মধ্যে রাখলাম, রেখে এই যে দেখো আমি এখন শুয়েই আছি, অনেকটা সময় লাগিয়ে কিন্তু এই বিছানায় শুয়ে আছি। আর আমার চোখ মুখ দেখে জানি না তোমরা বুঝতে পারছো কিনা, হাত ব্যথা একটুও কমা কমতি নেই। আবারও এসে এখন কিন্তু আমি স্প্রে দিলাম, দিয়েও কোনো কমা কমতি নেই। আর ঘড়িতে দেখো এখন দেড়টা বাজে, এখনও আমার রান্নাবান্নাও হয়নি, তবে এখন উঠতে লাগবে, আর শুয়ে থাকলেও মানে কম হবে না, তো তা কাজ হবে না, কম হবে না বলছি। তো উঠে এদিকে কি করলাম, একটা মানে মলম আছে ওইটা আমার ঘরে শেষ হয়ে গেলো, তো আমি আবার আমার যার ঘর থেকে এনে এই মলমটা একটু দিয়েছি। মানে হাতটা জ্বালা করছিলো কিন্তু ব্যথাটা এখনও না সারেনি, তো জানি না ব্যথাটা কমবে কিনা। যদি কমে তোমার দাদা ভাইকে বলবো এই মলমটা যেন নিয়ে আসে, আমার ঘরে স্প্রেটা আছে মলমটা নেই, মানে স্প্রেটা এই ইয়েটার না, মানে আরেকটা ইয়ে, স্প্রেটা তো বলিনি, আর মলমটা হলো গিয়ে আরেকটা, ওইটা বলবো নিয়ে আসার জন্য যদি কমে আমার হাত ব্যথাটা। তো এখনও কিন্তু হাত ব্যথা করছে, কিন্তু এখন রান্না না করলে দুপুরে খাবোটা কি, রান্না করতেই হবে, বাধ্য হয়ে রান্না করে এখন আসতেই হয়েছে আমার হাত ব্যথা নিয়ে। মানে একা সংসারে না রোগ শোক হলে অনেকটা কষ্ট হয়ে যায় জানো তো, মানে সব কিছু ইয়ে করতে গেলে। তো যাই হোক, এদিকে এবারে রান্না করে এসে আগে বাসন রাখার যে বলটা, ওই বলটা মেজে নিয়েছি, নিয়ে ওই যে সকালে খেলাম দুইটা থাল বাটি ওগুলো ধুয়ে বলের মধ্যে রেখে এবারে বসে পড়লাম সবজি কাটতে।
এদিকে ভাবছি যে না একটু নিরামিষ চচ্চড়ি বানিয়ে নিই এখানে, মানে এখন আর কি বানাবো, আর কালকের ওই যে সয়াবিন আর পেঁপের তরকারিও আছে কিছুটা, আর এখন নিরামিষ চচ্চড়িটা বানিয়ে নিই, তাহলে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে, না হলে এখন আবার ওই বড়া বানাতে লাগবে, আর বড়া বেশি খেতেও ভালো লাগে না জানো তো। তো এদিকে সবজিটা কাটিং করে নিলাম, নিয়ে ধুয়ে এবারে দেখো সবজিটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবারে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, কারণ সবজিটা এদিকে তো বসিয়ে দিলাম, এখন ঘড়িতে প্রায় দুইটা পনেরো মতো বাজে, তো বরমশা তো এদিকে তিনটার দিকে চলে আসবে খেতে। এদিকে এখন ঝটপট করে সবজিটা রান্না করে নিই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।